জুলাইয়ের 16 তারিখ ইউটিউব থেকে চ্যানেল রিমুভ এবং অ্যাডসেন্সের টাকাগুলো গায়েব। জুলাইয়ের 16 তারিখ আমি ইউটিউব স্টুডিওতে ঢোকার পর আমি দেখলাম যে আমি সেইখানে আমার চ্যানেল পাচ্ছি না, ওরা বলতেছে যে channel removed. আমি দ্রুত চলে যাই জিমেইলে, জিমেইল গিয়ে চেক করি, চেক করে দেখি যে চ্যানেল রিমুভ করার পরেই ওরা একটা ইমেল পাঠাইছে যে তোমার চ্যানেল রিমুভ করা হয়েছে। তো এখানে আপনারা দেখতে পারবেন সেই যে ইমেলটা সেইটা। তো এইটা আসলে একটা অনেক বড় ধাক্কার মতো, মানে আমি আমার দিন যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এই অবস্থায় ওই চ্যানেলটা ছিল কিন্তু আমার একটা ভরসার জায়গা, মানে আমার কিস্তি আছে এই সমস্ত, তো ওইগুলাই অনেক বড় একটা সাপোর্ট পাইতাম আমি চ্যানেল থেকে। তো যাই হোক গেল, যাওয়ার পরে এরপরে আমি ওইখানে আবেদন করলাম, অ্যাপিল করলাম। অ্যাপিল করার পর আমি চিন্তা করলাম যে আচ্ছা আমি অ্যাডসেন্সে যাই, ওইখানে গিয়ে দেখি যে আসলে আমার টাকাগুলো আছে কিনা। যেহেতু জুলাইয়ে গেছে, আরও 10-11 তারিখের ভিতরে যেহেতু আগের মাসের পেমেন্টগুলো অ্যাডসেন্সে অ্যাড করে, তো সেই হিসেবে আমি গিয়ে দেখলাম যে না আছে ওইখানে $217, ঠিক আছে। এভাবে গেল আর 2 দিন। আমি একটা কাজ করলাম যে এখন তো ভেঙে পড়ার সময় না, নতুনভাবে শুরু করতে হবে। তো আমি এবার নতুন একটা চ্যানেল খুললাম, খুলে ওইটা কাজ করতেছি। এরপরে আজকে এই যে 18 জুলাই আমি আমার অ্যাডসেন্সে যাই আবার চেক করার জন্য। তো গিয়ে আমি মানে এত পরিমাণে হতাশ হয়েছি যেটা বলার মতো না। কারণ ওরা কি করে, ইউটিউব কি করছে, ওইখানে যে ইয়েটা ছিল, ব্যালেন্স ছিল $217, সেইটা ওরা আবার ফিরেই নিছে, ঠিক আছে। এইটার কি একটু বলে সম্ভবত আপনারা সার্চ করলে জানতে পারবেন। তো সেই টাকাটা ওরা ফিরেই নিছে। নেয়ার মানে ওইটা নিয়ে আমার একটা প্ল্যান ছিল যে আমি তাইলে এই টাকা দিয়ে সামনের যে কিস্তি আছে ওইগুলো দিতে পারবো আর নতুনভাবে মানে সবকিছু শুরু করবো। তো ওইটা ছিল একটা ভরসা। যখন আমি দেখলাম যে না আমার সেই আর্নিংটাও নাই, মানে জুন মাসের আর্নিংটাও নাই, তখন আমি মানসিকভাবে খুবভাবে ভেঙে পড়ি। আর মানে কি বলবো, আমি বর্তমানে আমার যে পরিস্থিতি এটা বোঝানোর মতো কোনো কায়দা নাই। তো আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আপনারা কখনো এই ইউটিউব, ফেসবুক এগুলোর ভরসায় এমনি একটা ফিজিক্যাল কোনো কাজ, মানে যে কোনো একটা জব করবেন, পাশাপাশি এইগুলো করেন সাপোর্ট হিসেবে। কিন্তু এই জিনিসটা ফুল টাইম হিসেবে নেওয়া আসলে অনেক রিস্কি, অনেক। আমি এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এই চ্যানেলটা খুলছি শুধুমাত্র আজকের এই কথাগুলো বলার জন্য। এরপর হয়তো এই চ্যানেলে আর আমি কখনো ভিডিও আপলোড করব না, বা আমার এখন চিন্তাভাবনা মানে পুরো পৃথিবীটাই আমার এলোমেলো হয়ে গেছে। আমি কিন্তু দীর্ঘদিন আমার যে চ্যানেল ছিল রঙ্গবঙ্গ, সেটা প্রায় আপনার 86,000 সাবস্ক্রাইবার ছিল এবং খুব ভালো অ্যামাউন্টের একটা রেভিনিউ আসতো। তো এইটা রিমুভ হওয়ার পরে আসলে আমি আসলেই অনেক বড় একটা ধাক্কা খাইছি। আর এই অবস্থায় কি করব না করব আমি কিছুই বুঝে উঠতে পারতেছি না। কিন্তু আপনারা নিশ্চয়ই আসছেন এইখানে, আপনাদেরও চ্যানেলগুলো রিমুভ হয়েছে, এই কারণে এই ভিডিওতে আসছেন। আপনারা যদি উৎসাহ দেন তাইলে অবশ্যই আমি আবার নতুনভাবে শুরু করব। আর আপনাদের সাথে কীরকম কি হয়েছিল সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনারা কখনো এই ভিডিওটি পান তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। যদি দেখি যে সাবস্ক্রাইব হচ্ছে, ভিউ হচ্ছে, তাইলে আমি আবার নতুনভাবে শুরু করব, নয়তো এইখানেই হয়তো আমার সমাপ্তি। নতুন যেই চ্যানেলটা খুলছিলাম, এখন এই মুহূর্তে আমার মনে চায় না যে আমি ওইখানেও কাজ করি, ঠিক আছে? তো আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করার পরে যখন আপনারা এরকম মনিটাইজ পাওয়া একটা চ্যানেল যখন রিমুভ হয়ে যায়, সেইটা আসলে কত বড় কষ্টের, কত বড় ধাক্কা লাগার, এই জিনিসটা আমি হারে হারে টের পাইছি। তো যাদের আরও অনেক বড় চ্যানেল যায় তারা তো আরও অনেক কষ্ট পায়, মানে কীরকম একটা পরিস্থিতিতে পড়ে সেইটা বলে বোঝানো যাবে না। আর আমিও সেরকম একটা পরিস্থিতিতে আছি আর কি। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেল খুললে অবশ্যই যে গাইডলাইনগুলো আছে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন, সেগুলো অবশ্যই মেনে চলবেন এবং ওইভাবে আপনারা ভিডিও আপলোড দিবেন। কারণ দোষ কিন্তু পায়ে পায়ে যখন আপনার চ্যানেল মনিটাইজেশন হয় বা তার আগে, এইগুলো আসলে খুব বেশি একটা খেয়াল করে চলবেন, ঠিক আছে? তো আমি জাস্ট এই কথাগুলো বলার জন্যই আপনাদের মাঝে আসছি, এর বেশি কিছু বলতে আমার ইচ্ছা করে না, আর এই মুহূর্তে করতেছে না, আমি আসলে জানি না কি করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যাদের চ্যানেল রানিং আছে তারাও এখন থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। আর আপনি যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন কোথা থেকে দেখলেন এবং আপনার চ্যানেলের কি অবস্থা। এই আমি মোহাম্মদ আবির হোসেন, আমার বাড়ি খুলনা বাগেরহাট জেলা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।